পুরীর কথা বলতেই প্রথমে মনে আসে জগন্নাথ দেবের মন্দির আর বিশাল রথযাত্রা উৎসব। চার ধামের মধ্যে পুরীর এই জগন্নাথ মন্দির অবশ্যই অন্যতম। সারা বছর ধরেই দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তরা জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরীর এই মন্দিরে এসে ভিড় জমায়। এই ঐতিহাসিক জগন্নাথ মন্দির হাজার আটাত্তর সালে তৈরি হয়, কিন্তু এই জগন্নাথ মন্দিরের রান্নাঘর ঘিরে রয়েছে একাধিক রহস্য। আসুন জেনে নিই সেই রহস্যের কথা। জগন্নাথ পুরী মন্দিরের রান্নাঘরকে বলা হয় পৃথিবীর অদ্ভুত ও বড় রান্নাঘর। এই রান্নাঘরটি নয়টি ভাগে বিভক্ত, যাদের দুটি ভাগ দু হাজার পাঁচশো বর্গফুট করে এবং বাকি সাতটি ভাগ এ দুটির চেয়ে একটু ছোট। এই রান্নাঘরে বিবিধ দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপর অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়, আর তার নিচে সেবকরা এসে রান্না কার্য সম্পন্ন করে। এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় দশ হাজার লোক বসে প্রসাদ পায়। এই রান্নাঘরে রয়েছে সাতশো বাহান্নটি মাটির তৈরি চুলা, যার প্রত্যেকটি দৈর্ঘ্য তিন বর্গফুট করে এবং উচ্চতায় প্রায় চার ফুটেরও বেশি। এই রান্নাঘরের সবচেয়ে অদ্ভুত ব্যাপার, চুলাগুলোতে একটির ওপর একটি পাত্র বসানো হয়। এভাবে প্রায় নয়টি পাত্র থাকে। শুধুমাত্র এই পাত্রগুলো নিচে অবস্থিত আগুনের মাধ্যমে ওপরের পাত্র থেকে শুরু করে শেষে নিচের পাত্রটির রান্না অদ্ভুতভাবে সম্পূর্ণ হয়। এই রান্নাঘরের সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছে এক হাজার সেবক। তার মধ্যে পাঁচশো সেবক রয়েছে কেবলমাত্র চুলাতে রান্না করার জন্য সহায়ককারী হিসাবে। জগন্নাথ দেবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো মহাপ্রসাদ। জগন্নাথ দেবের মহাপ্রসাদকে ঘিরে রয়েছে বেশ কিছু অলৌকিক কাহিনী। এখানে কোনো পুরাতন পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রে রান্না করা হয়। তাই একদল খালি মাটি দিয়ে পাত্র বানায়, আর একদল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়, আর একদল পাত্রে জল ভর্তি করে চুলাতে নিয়ে যায়। এখানে আরেকটি অদ্ভুত বিষয় হলো, রান্না করার জন্য এখানে গঙ্গা আর সরস্বতী নদী রান্নাঘরের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে, যা বাহির থেকে দেখা যায় না, যা সত্যিই অদ্ভুত। আবার কেউ কেউ সবজি ধোয়, আবার কেউ কেউ সবজি কাটে, আর কেউ মশলা তৈরি করে। এই রান্নাঘরে যে সেবকরা থাকে তাদের বয়স যখন বারো বছর হয় তখন থেকেই তারা ট্রেনিংয়ে নেমে পড়ে। এভাবে তারা বংশানুক্রমে প্রাপ্ত নির্দিষ্ট সেবা সারা জীবন ধরে করে, অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত করে থাকে। এই রান্নাঘরে একশোটির ওপর আইটেম রান্না করা হয়, যা দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগকে বলা হয় পাক্কা এবং শুক্কা। পাক্কা হলো যে খাবারগুলো সিদ্ধ করা, যেমন চাল, ডাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। অপরদিকে শুক্কা বলা হয় বিস্কিট, মিষ্টান্ন আর বিভিন্ন ধরনের পিঠা।
জগন্নাথের জন্য যে সমস্ত ফল ও সবজি ব্যবহার করা হয় সেগুলো দু হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। শুধুমাত্র স্থানীয়ভাবে উৎপাদিত সবজি ও ফলই জগন্নাথের জন্য ব্যবহৃত হয়। অন্য কোনো অঞ্চল থেকে উৎপাদিত দ্রব্য জগন্নাথের জন্য ব্যবহার করা হয় না। জগন্নাথ দেব আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলেই অভিহিত করা হয়। জগন্নাথ দেবের ছাপান্ন ভোগ কেন জগৎসেরা? প্রতিদিন শতাধিক রকমের ভোগ পৃথিবীর আর কোনো মন্দিরে হয় কি না জানা নেই। জগন্নাথ মন্দির তৈরির সময় থেকেই এই নিয়ম চলে আসছে। জগন্নাথ দেবের পূজায় প্রতিদিন নিবেদন করা হয় ছাপান্ন রকমের ভোগ। মুড়ি থেকে শুরু করে খিচুড়ি, পাঁপড় ভাজা অবধি রয়েছে এই ছাপান্ন রকমের ভোগে। জগন্নাথের ভোগে থাকে এক বিশেষ প্রকারের কেক, তবে উড়িষ্যাতে এই ভোগ বেশি প্রচলিত। তাহলে জেনে নিন কি কি নিবেদন করা হয় মহাপ্রভুর ভোগে। এক মুড়ি, দুই নারকেল নাড়ু, তিন দই, চার সুগন্ধি ভাত, পাঁচ টুকরো টুকরো কলা, ছয় খোয়া অর্থাৎ খোয়া ক্ষীর, সাত শুকনো খিচুড়ি, আট মেন্ধামন্দিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, নয় বড়াকান্তি অর্থাৎ বড় কেক, দশ পিঠে পুলি, এগারো হামসাকেলি অর্থাৎ মিষ্টি কেক, বারো ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক, তেরো নারকেল দিয়ে তৈরি বিশেষ কেক, চোদ্দো আদা দিয়ে তৈরি চাটনি, পনেরো শাক ভাজা, ষোলো মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, সতেরো করলা ভাজা, আঠেরো ছোট্ট পিঠে, উনিশ দুধে তৈরি মিষ্টি, কুড়ি ভাত দিয়ে তৈরি মিষ্টি, একুশ বুন্দিয়া অর্থাৎ বোঁদে, বাইশ পান্তা ভাত, তেইশ দুধ ভাত, চব্বিশ কাদম্বা এক ধরনের বিশেষ মিষ্টি, পঁচিশ পাত মনোহর মিষ্টি, ছাব্বিশ টাকুয়া মিষ্টি, সাতাশ ভাগ পিঠে, আঠাশ নিমকি, উনতিরিশ ভাত ও সবজি, তিরিশ কাঁকড়া মিষ্টি, একতিরিশ লুনি খুরমা অর্থাৎ নোনতা বিস্কুট, বত্রিশ মিষ্টি লুচি, তেত্রিশ বিড়ি পিঠে, চৌত্রিশ চারাইনাড়া মিষ্টি, পঁয়ত্রিশ খাস্তা পুরি, ছত্রিশ কাদালি বাড়া, সাঁইত্রিশ মিষ্টি চাটনি, আটত্রিশ সানা আরিসা অর্থাৎ রাইস কেক, উনচল্লিশ পদ্মপিঠে, চল্লিশ পিঠে, একচল্লিশ কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি, বিয়াল্লিশ দাহি পাখাল অর্থাৎ দই ভাত, তেতাল্লিশ বড় আরিসা, চুয়াল্লিশ ত্রিপুরী, পঁয়তাল্লিশ সাকারা অর্থাৎ সুগার কান্ডি, ছেচল্লিশ সুজি ক্ষীর, সাতচল্লিশ মুগা সিজা, আটচল্লিশ মনোহরা মিষ্টি, ঊনপঞ্চাশ মাগাজা লাড্ডু, পঞ্চাশ পানা, একান্ন অন্ন, বাহান্ন ঘি ভাত, তিপ্পান্ন ডাল, চুয়ান্ন সবজি, পঞ্চান্ন লাবড়া, ছাপান্ন নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এইসব মিলে সম্পূর্ণ হয় জগন্নাথের ছাপান্ন ভোগ।